মেয়েটি তুত পাতা সংগ্রহ করছে। রেশম চাষে প্রথমে তুত গাছ চাষ করা হয়, কারণ রেশম পোকা এই গাছের পাতা খায়। রেশম পোকা ডিম পাড়ে, যা ফুটে লার্ভা হয় এবং 30 থেকে 35 দিন ধরে পাতা খেয়ে বেড়ে ওঠে। এরপর গুটি বাঁধে। সংগ্রহ করা গুটিগুলো গরম পানিতে সেদ্ধ করে সুতা ছাড়ানো হয়, যা পরে প্রসেসিং ও বুননের মাধ্যমে রেশম কাপড়ের রূপ নেয়। এই প্রক্রিয়াটি যত্ন ও নিয়ন্ত্রিত পরিবেশে সম্পন্ন করতে হয়, কারণ তাপমাত্রা ও আর্দ্রতা সঠিক না থাকলে পোকার বৃদ্ধি ব্যাহত হয়। রেশম পোকা চাষ মূলত চারটি পর্যায়ে সম্পন্ন হয়: তুতপাতা উৎপাদন, রেশম পোকার লালন পালন, গুটি সংগ্রহ এবং রেশম সুতা প্রক্রিয়াকরণ। রেশম পোকা সাধারণত 24 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও 70 থেকে 85% আর্দ্রতায় ভালোভাবে বেড়ে ওঠে। ডিম থেকে ফোটার পর লার্ভাগুলো প্রায় এক মাস ধরে তুত পাতা খায় এবং 4 থেকে 5 বার খোলস বদলায়। পরিপূর্ণ হলে তারা গুটি বাঁধে, যা 2 থেকে 3 দিনের মধ্যে তৈরি হয় এবং প্রতিটি গুটি থেকে 300 থেকে 900 মিটার রেশম সুতা পাওয়া যায়। গুটিগুলো গরম পানিতে সেদ্ধ করে রেশম সুতা ছাড়ানো হয় এবং তা ধাপে ধাপে পরিশোধিত ও রঙিন করে তাঁতের মাধ্যমে কাপড়ে রূপান্তরিত করা হয়।